গরু ঝালমুড়ি, খাসির ঝালমুড়ি। গরুর ঝালমুড়ি কোনটা?
তো মুড়ি একটা, মাংস আলাদা আলাদা করে আছে।
আলাদা আলাদা। কই দেখি দেখি। এটা গরু, মানে এটা গরুর মাংস, মানে এটা দিয়ে মিক্সার করেন।
হুম, গরু মাংস।
আর খাসি কোনটা? এটা গরু, খাসিটা ওইটা ই করেন। এটা খাসি, এটা গোশ, এটা
হুম, গোশ একদম সলিড গোশ।
ছোট ছোট করা,
হ্যাঁ, ছোট ছোট মুড়ির ভিতরে দেওয়া লাগে এই জন্য ছোট।
মুড়ির ভিতর দেওয়া লাগে, তার জন্য ছোট ছোট। গরু ঝালমুড়ি কয় টাকা আর খাসির ঝালমুড়ি কয় টাকা?
খাসির ঝালমুড়ি 60 টাকা,
আর গরু ঝালমুড়ি
গরুর মাংসেরটা 50 টাকা।
50 টাকা। স্পেশাল খাসিরটাই হবে, তাই না? একা কি খাওয়া যাবে?
হ্যাঁ, একটা খাওয়া যাবে।
আচ্ছা দেন খাসির ঝালমুড়ি দেন। দেখি একটু। এটা মানে মুড়ি চানাচুর।
কদিন পরে দেখবো মানুষের গলি হয়।
দেখি এই ওই এটা খাসি, তাই না?